মদের বোতলে নিজেরে শেষ করে দিছে, নারীর আড্ডায় নিজেকে শেষ করে দিছে, জিনা ব্যভিচারের নগ্নতায় নিজেকে শেষ করে দিছে, উলঙ্গ ছবি আর নর্তকী দেখতে দেখতে শরীর, স্বাস্থ্য, জীবন, যৌবন, রুচি, বিবেক সব শেষ করে হাইওয়ান, জানোয়ার, কুকুর বিড়ালের মতো জিন্দিগি কাটাইতেছে। আপনি দেখেন প্রত্যেকটা অপরাধী, জঘন্য অপরাধী যেগুলো, এগুলো একাকিত্ব পছন্দ করে। যেগুলো মদখোর, নেশাখোর, গাঁজাখোর, যে সমস্ত ছেলে পেলে চরিত্রহীন, অবৈধ, হারাম কাজের সাথে সম্পৃক্ত, জেনা করে, ব্যভিচার করে, এগুলো একাকী পছন্দ করে, একাকী থাকে, আলগা থাকতে চায়, আলগা সব সময় দেখবে এরা মানুষের সাথে মিশতে পারে না। পাপী যে, অভিশপ্ত যে, লানত যে তার উপরে, এই জন্য সবসময় সিফা সাফা কোনা কানায় টোকায়, সবসময় আড়াল খোঁজে, আড়াল খোঁজে, কারণ তার অপরাধের জন্য আড়াল দরকার, তার অন্যায়ের জন্য আড়াল দরকার। এই জন্য বাপ, আমি আপনাদের কাছে এই কথাটা প্রথম এটাই বুঝাইলাম, আখেরাতের প্রতিযোগিতা করেন। ওই যে সামনে আগানোর কথা বলতে গিয়ে এতগুলো কথা বলছি, হ্যাঁ, আল্লাহর জন্য আগাবেন, আখেরাতের জন্য আগাবেন, পরকালের জন্য আগান, বরকত হবে, এতে এতে বরকত হবে। পরকালকে ফিকির করেন। আপনি স্বীকার করলেও আখেরাত নিশ্চিত, আপনি অস্বীকার করলেও আখেরাত নিশ্চিত। কোরআন শরীফে আল্লাহ তাআলা প্রত্যেকটা অপরাধ থেকে বান্দাকে ফেরাবার জন্য আখেরাতকে মনে করাইছে, বিশ্বাস করে। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছে ওয়াইলুল লিল মুতাফফিফিন, তোমরা যারা মানুষকে ওজনে কম দাও তোমাদের জন্য জাহান্নাম। আল্লাযীনা ইযাক্তালু আলান নাসি ইয়াস্তাউফুন, আল্লাহ বলেন এরা এমন নাফরমান যে এরা নিজে যখন নেয় তখন পূর্ণ নেয়। ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, কিন্তু অন্যকে যখন দেয় তখন কমায় দেয়। নিজে নিলে 60টায় এক হালি, মানুষের দিলে আরেকজনের দিলে 3টায় এক হালি। কি ও ভাই 3টা যে দিলেন, ও ভাই খেয়াল ছুটে গেছে, বাটফারে কয় খেয়াল বলে ছুটে গেছে। আপনি জিজ্ঞাসা করবেন যে ভাই 5টা দিলেন না বলে, না গো এত পাগল না, পাগল হইলো এত পাগল ভাববেন না, 3টা পর্যন্ত পাগল হয় কিন্তু 5টা দিয়ে পাগল হয় না। তাই তাহলে এই মূলত বেখেয়াল নাকি ধোকাবাজ? ধোকাবাজ, ধোকাবাজ। তো আল্লাহ তাআলা বলেন এই যে পাপ মানুষকে প্রতিনিয়ত ঠকায়, প্রতিনিয়ত মানুষকে প্রাপ্য কম দেয়, বান্দার হক ঘাটতি করে, আপন বোনের হক দেয় না, আপন মার হক দেয় না, আপন স্ত্রীর হক দেয় না, আপন ভাইয়ের হক দেয় না, আপন ভাতিজার হক দেয় না, আপন ফুফুর হক দেয় না। কতজন তার কাছে সম্পত্তি পায়, নাফরমান সবটা পারে না, দুনিয়াটা রাক্ষসের মতো গিল্লা খায়। এই যে প্রতিনিয়ত অন্যকে ঠকায় যারা, আল্লাহ বলছে তাদের জন্য জাহান্নাম, জাহান্নাম। তো এরপরে আল্লাহ একটা কথা বলছে, আশ্চর্য, খেয়াল করে শোনেন। আল্লাহ তাআলা বলেন, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। এই বান্দা, এমন নাফরমানি যে করছো, তুমি কি ভেবেছো তুমি কি হাসরের ময়দানে আল্লাহ পাকের সামনে দাঁড়াইবা না? কামটা করতেছো কি? একজন মানুষ মুসলমান পরিচয় দিয়ে এত মিথ্যা কথা যে বলতেছ, এতবার মাসের পর মাস, বছরের পর বছর যে অন্যায় করছো, পাপ করতেছো, হারাম করতেছো, ঘটনাটা কি বান্দা? আলা ইয়াযুন্নু, আর সে কি ভাবতেছে না, উলাইকা আন্নাহুম মাবউসুন, তাদেরকে হাসরের ময়দানে উঠানো হবে, আমি আল্লাহর মুখোমুখি হইতে হবে। এটা কি কোনোই পাত্তা দিচ্ছ না? এই আল্লাহ তাআলা আখিরাত মনে করিস বান্দা। এভাবে আমরাও কথায় কথা খেয়াল করে দেখেন, আমরা নিজেরা অনেক সময় মানুষ মনের কষ্টে কারো বাটপারি অন্যায় দেখতে দেখতে মানুষ যখন কষ্ট পায় খুব, তখন মানুষ মনের দুঃখে কয়, কিরে তুই মরতি না রে? বলে কি না? আরে তুই কি মরতি না? তুই কি কবরে যাইতি না রে? তোর কি হাসন নাই? তুই এত শক্ত এইভাবে পাষাণ হইলি কেমন? এই তাহলে আল্লাহ এখানে বলছে, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। বান্দা কি করছো এটা? তুমি কি হাসরের ময়দানে দাঁড়াবা না? তুমি কি আখিরাতে দাঁড়াইবা না বান্দা? আহা, এটা কি করছো? আপনার আরেকটা আয়াত শোনাই, সূরা মুজাম্মিলের একটা আয়াত আছে, পুরা কোরআনের সবচেয়ে বেশি যেই আয়াত আমি ব্যক্তিগতভাবে সবচেয়ে বেশি ভয় পাই কোরআন শরীফের যেই আয়াতটা, এটা হলো সূরা মুজাম্মিলের একটা আয়াত। আমার মাদ্রাসায় প্রত্যেক দিন জোহরের নামাজের পরে এই সূরা পাঠ করে তেলাওয়াত, এটা স্বাভাবিক একটা আমল মাদ্রাসায়। প্রত্যেক দিন জোহরের নামাজের পরে আমলের পরে সূরা মুজাম্মিল পড়া হয়। এই সূরা মুজাম্মিলের মধ্যে একটা আয়াত আছে, আপনি মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ বলতেছে, আল্লাহ তাআলা বলছে, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াউমান ইয়াজআলুল বিলদানা শিবা। এ কথা এটা আল্লাহ ডাক দিচ্ছে আমাদেরকে, এই বান্দা, এই যে নাফরমানি করছো, এই বান্দা তুমি যে এভাবে নাফরমানি করছো, সেই দিন হাসরের দিন তুমি কেমনে বাঁচবা, যেই দিনের একদিনের পেরেশানি কোলের বাচ্চা বুড়া বানায় ফেলবে। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম। আরে করছোটা কি বান্দা? এক মুসলমান এত মিথ্যা কথা বলে, এক মুসলমান এত চুরি করে, এক মুসলমান এত দুর্নীতি করে, এক মুসলমান এত অন্যায় করে, এত সুদ খায়, এত কিস্তি, এত হারাম। একজন মুসলিম মেয়ে, একজন মুসলিম নারী এত বেপর্দা হয়, এত অসভ্য হয়, এত চরিত্রহীন হয়। আল্লাহ বলছে, বান্দা, এই পুরুষ নারী, আরে কামটা করতেছো কি? ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম, তোমরা যে এভাবে নাফরমানি করছো, সেই হাসরের দিন কেমনে বাঁচবা, কিভাবে বাঁচবা বলো না? ইয়াউমা ইয়াজআলুল বিলদানা শিবা, যেই দিনের পেরেশানি, একদিন একদিনের অস্থিরতা কোলের বাচ্চা বুড়া বানায় ফেলবে, বুড়া বানায় ফেলবে। আমি এটা শুনলে আমার কাঁপ ছোটে শরীরে। হায় মালিক, কি বললেন, কি বললেন? আল্লাহ তাআলা বললেন কি, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুওয়ি ওয়া মান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি। আল্লাহ বলেন, প্রতিটা নাফরমান পাপী, মুজরিম পাপী, সেদিন হাসরের দিন আল্লাহকে বলবে, আল্লাহ আজকে আপনি আমার সন্তানদেরকে জাহান্নামে দিয়ে দেন, আমার স্ত্রীকে জাহান্নামে দিয়ে দেন, আমার ভাই বোনদেরকে জাহান্নামে দিয়ে দেন, আমার পরিবার বংশের মানুষগুলোকে জাহান্নামে দিয়ে দেন, গোটা পৃথিবীর সমস্ত মানুষকে জাহান্নামে দিয়ে দেন, বিনিময়ে শুধু আমাকে বাঁচায় দেন। সুম্মা ইউনজি, আল্লাহ জাহান্নামের এই আগুন আমি সহ্য করতে পারবো না, এটা দেখতেছি মাওলা, লা তারাবুন্নাল জাহিম। আল্লাহ বলে, দুই চোখে তোমরা জাহান্নাম দেখবা, হাসরের মাঠে দেখবা বান্দা, আগুনের ঢেউ দেখবা, আগুনের উথাল পাতাল দেখবা, আগুনের বিকট গর্জন শুনবা, জাহান্নামের তীব্র চিৎকার শুনবা, তীব্র চিৎকার শুনবা। তখন নাফরমান বলবে, মাওলা গোটা পৃথিবী জাহান্নামে দিয়ে দেন, বউ বাচ্চা পরিবার স্ত্রী সন্তান ভাই বেরাদর মা বাপ সব জাহান্নামে দিয়ে দেন, বিনিময়ে আমাকে বাঁচিয়ে দেন। আল্লাহ বলবেন, কাল্লা কাল্লা, না বান্দা, কখনোই না, এমনটা হবে না বান্দা। ইন্নাহা লাযা, এটা জাহান্নামের লেলিহান আগুনের শিখা, এই আগুনে তোমাকে ফেলাই হবে। নাজ্জাআতাল লিশ-শাওয়া, যখনই তোমাকে ফেলবে, প্রথম ফেলতেই, প্রথম সেকেন্ডেই শরীরের গোশত চামড়া, শাওয়া মানে হলো মাশবি, ভুনা হয়ে যাবে, ফ্রাই হয়ে যাবে, ফ্রাই, ভুনা হয়ে যাবে, এক সেকেন্ডেই পুরা শরীর ভুনা হয়ে যাবে।
হ্যাঁ, এই জন্য আমরা দিবানিশি চিৎকার করি, নিজেরে আল্লাহর নাফরমানি করে চালাক মনে করেন না, এত চালাক ভাইবেন না, এত চালাক ভাইবেন না। দুনিয়া ছেড়েই দিতে হবে। 14 গোষ্ঠী দুনিয়া ছেড়ে দিছে, আপনি ছাড়বেন না কেন? পূর্বপুরুষরা কোথায়? আমাদের চাইতে তারা শক্তিশালী ছিল। আগে মানুষ আমাদের চাইতে শক্তিশালী ছিল, ক্ষমতাধর ছিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা দাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। আল্লাহ বলেন, আদ জাতি ছিল এই পৃথিবীতে যারা এত শক্তিধর ছিল, এত লম্বা ছিল, এত মজবুত ঘর বানাইতো। আল্লাহ বলেন, এমন জাতি, এমন ঘর, এমন বসতি আমি আল্লাহ এই পৃথিবীতে আর বানাইনি, আর বানাইনি। 40 হাত লম্বা ছিল এক একটা মানুষ। 300 বছর পর্যন্ত সাবালক থাকতো, 300 বছর পরে তারা বালেগ হইত। 40 হাত, 40 হাত এই প্যান্ডেলটা সমান না? খবর আছে নি মিয়া? প্যান্ডেল দুইটার সমান হইব। 40 হাত লম্বা। তো এই 40 হাত লম্বা মানুষ যারা হুদ আলাইহিস সালাম যখন তাদেরকে বলছে তোমাদের এই মূর্তি শিরিক কুফরি যদি ছেড়ে না দাও তো আল্লাহর আযাব আসবে, তোমাদেরকে আল্লাহ আযাব দিবে, তারা অবাক হইয়া কয় আইয়ুনা আশাদ্দু মিন্না কুওয়া। এই কি কইলা? এ বেটা কিতা কইলা? আমগরে আযাব দিব মানে আমাদের চাইতে শক্তিধর কেউ আছে নাকি কোথাও? এই ডাকো ডাকো বেটা, একটা কথা কইলা আমগরে শাস্তি দিব, আমগরে আযাব দিব। আযাব দিব কেডা? তো আমরা শৈল দেখো না, বুঝেন না? এইভাবে মানে তারা অবাক, রীতিমতো স্ট্রেঞ্জ যে কয় কি, আমগরে বলে আযাব দিব, আমগরে আযাব দিব কোত্থেকে, আমগরে শাস্তি দিবে কে, আমাদের চাইতে শক্তিধর কে আছে? আল্লাহ তাআলা বলেন, আমি যেদিন ঝড়ো বাতাস ছাড়লাম, তো এক ঝড়ো বাতাসে এই মানুষগুলো 40 হাত লম্বা, এগুলো এক টানা ওই জাতির উপরে 7 রাত 8 দিন, সাবআ লায়ালিন ওয়া থামানিয়াতা আইয়াম, 7 রাত 8 দিন টানা আল্লাহ তাআলা ঝড়ো বাতাস দিয়া পুরা জাতি এভাবে ধ্বংস করে দিছে। কাআন্নাহুম আজাজু নাখলিন খাবিয়া, যেন লম্বা লম্বা উঁচা উঁচা খেজুর গাছ ভাঙ্গা ভাঙ্গা পড়ছে ঘূর্ণিঝড়ের মধ্যে, এইভাবে সব মানুষ পড়াছে। কোরআন শরীফের আয়াত, কোরআন শরীফের আয়াত, সূরা আল হাক্কা।
ফাতারাল কওমা ফিহা সারআ। এই জন্য বাপ, আপনি কোরআন পড়ে দেখেন, তর্জমা পড়েন, আল্লাহর কোরআন ছুঁয়ে দেখেন। আপনার সূরা হুদ, কোরআন শরীফের একটা সূরা আছে, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা 6টি অবাধ্য জাতি আল্লাহর জমিনে যারা আল্লাহর নাফরমানি করেছিল তাদের চূড়ান্ত পরিণতি কি শাস্তি হইছে আল্লাহ একটা একটা করে বাই সিরিয়াল সূরা হুদ একটা সূরা বর্ণনা করছেন আল্লাহ তাআলা নবীজির কাছে। লূত আলাইহিস সালামের কওমের কি হইছে, হুদ আলাইহিস সালামের কওমের কি হইছে, সালেহ আলাইহিস সালামের কওমের কি হইছে, শুআইব আলাইহিস সালামের কওমের কি হইছে, এইভাবে ধারাবাহিক আল্লাহ তাআলা 6টি অবাধ্য জাতির নাফরমানির শাস্তি যাদেরকে আল্লাহ ধ্বংস করে দিছে, এই বর্ণনা দিয়া এই সূরাটা নাজিল হইছে নবীজির উপরে। তাফসিরের মধ্যে আছে, এর কিছুদিন পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম এই চুল পাকা শুরু হইছে, চুল দাড়ি একটা বা দুইটা সাদা হইছে। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন এই প্রথম নবীজির চুল দাড়ি একটা বা দুইটা সাদা হয়ে গেছে, এটা দেখা নবীজিকে বললেন, কাদ শাইয়াবতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনি দেখি বুড়ো হয়ে যাচ্ছেন, আপনার তো চুল দাড়ি সাদা শুরু হয়ে গেছে। তখন নবীজি বলছে, আবু বকর শোনো, শাইয়াবাতনি হুদ, সূরা হুদের আযাবের ঘটনা আমি মুহাম্মদকে বুড়া বানায় দিছি। হ্যাঁ, শাইয়াবাতনি হুদ, সূরা হুদ আমারে বুড়া বানায় দিছে। সূরা হুদের আযাবের এই ভয়ানক ঘটনা শুনে আমার কলিজায় কাঁপ শুরু হয়ে গেছে। হায়, আমার উম্মত যদি এই নাফরমানিগুলো করে, তাদের উপরে যদি আযাব আসে, তাদের উপরে যদি আযাব আসে। এই জন্য ভাই আমার, বন্ধু আমার, বাপ, আমি রাত দেরি করতে চাই না। আপনাদের কাছে, আমি আপনাদেরই এলাকার মানুষ, আমরা এলাকার বক্তা, কি এর বক্তা আর এটা সদর বদর আর কি, একটু বলা মূলত আসলে মনে করায় দাও, খুব বেশি আহামরি কোনো বক্তা হিসাবে কিছু বলা না। আমি আপনাদেরই এখন, আমরাও আপনার, আপনারাও আমাদের, একসাথেই মিলে মিশে অনেক মানুষ সেখানে আপনাদের পরিচিত আমাদের। আমার শওকত ভাই ওখানে বইয়া রয়েছে দেখলাম, কোন ফাঁকি দিয়ে আইসা। তো এই সব আমরা একসাথের মানুষ। আমরা এই বাজার, এই ক্যান্টনমেন্ট, এই সাবের বাজার, আমরা একসাথেই চলাফেরা করা মানুষ। আমরা ওলামায়ে কেরাম, এখানে আমরা সব একসাথেই চলাফেরা করা মানুষ। আপনাদের কাছে আমরা অনুরোধ করছি, সবাই মিলে আখেরাতের ফিকির করেন, আখেরাতের ফিকির করেন বাপ, আখেরাতের ফিকির করেন। জীবন আখেরাতকে বলে।
বাপ, এটা বুঝতে চেষ্টা করেন, হায়াত মূলত আখেরাত। এই দুনিয়া এটা মূলত কোনো জীবন না, এটা কোনো হায়াতে না। আল্লাহ এটাকে হায়াত বলে নাই মিয়া। আল্লাহ বলছে লাহবুন ওয়া লাইব। আল্লাহ বলছেন এটা শুধুই তামাশা, শুধুই খেলাধুলা, এটা ঘটি বাটি। ছোটবেলার বাচ্চা কালে আমরাও মালা ঠোলা নিয়ে ঘর বানাইছি, হ্যাঁ, ছোট ছোট গাছ কাইটা, এরপরে কলা গাছের ডাগ্গা কাইটা, হ্যাঁ, এগুলা দিয়া দিয়া কাইটা, কচুরি ফানা কাইটা, এরপরে দিয়া কচু গাছের ইয়া কাইটা, পাতা ডাল কাইটা, ছোট ছোট ঘর বানাইছি, ঢাকনা দিছি, ছোট ছোট বাটি দিয়া রান্না বান্না করছি, খাইয়া এরপর কাজেও লাগছে, এই তুই আমার ঘর ভাঙ্গা লাইলা, হ্যাঁ তো ওদিক দিয়ে বানাও তোমার ঘর, এদিক দিয়ে, এইভাবে কত কিছু গেছে। সারা দিন সন্ধ্যা হইতে দেরি, সব নিজের হাতে উড়া মাইরা দিয়া ফেলায় দিয়া আপন ঘরে ফিরে গেছে। বুঝাইছি এগুলো আমার ঘর না, এগুলো তামাশা, এগুলো কি খেলাধুলা, খেলাধুলা। মূলত ওই ঘর যেটা আমগো, ওইটা আমগো ঘর। তা আল্লাহ তাআলা বলে, বান্দা, দুনিয়া এটা তামাশা, এটা খেলাধুলা, ঘর আখেরাত। ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ বলেন আখেরাতের ঘর সেটাই কেবল জীবন, সেটাই বেঁচে থাকা, হায়াত। প্রিয় বন্ধু আমার, বাপ আমার, আপনি ইনসাফের সাথে ভেবে দেখেন, 24 ঘন্টা যেই জীবনের সাথে মৃত্যু লেগে আছে, মৃত্যু আমারে তাড়া করে, মৃত্যু আমারে তাড়ায় বেড়ায় সারাক্ষণ। আমি আপনি চলতে ফিরতে উঠতে বসতে মৃত্যুর কথা মনে হয়, না জানি মরে যাই, না জানি মরে যাই, না জানি মরে যাই। বাস চলতেছে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, গাড়ি চলতেছে অ্যাক্সিডেন্টই হইয়া যায়, বাহিরে আসি পরিবারে নি কোনো বিপদ হইয়া যায়, পরিবারে আসি দোকানে নি কোনো বিপদ হইয়া যায়। সারাক্ষণ মৃত্যু পেরেশানি যাকে তাড়া করে, যার কাঁধে ভর করে থাকে, সেটা আবার জীবন কি? আসলে দেখেন চিন্তা করে, কিন্তু আখেরাত ওইটাই হায়াত। কেন কেন হায়াত ওইটা? এই কারণে হায়াত ওইটা শুধুই শুরু হবে জীবন, আর কোনো দিন শেষ হবে না, আর কোনো দিন শেষ হবে না। আখেরাত শুধু শুরু হবে। আখেরাতের সুখ চিরস্থায়ী, আখেরাতের দুঃখ চিরস্থায়ী, জান্নাত এটাও চিরস্থায়ী, জাহান্নাম এটাও চিরস্থায়ী। আখেরাতে হাসলে আর কোনোদিন কাঁদতে হবে না, আখেরাতে কাঁদলে খোদার কসম আর কোনোদিন হাসতে পারবেন না, আর কোনোদিন না।
ওই হাসি স্থায়ী, ওই কান্নাও স্থায়ী। এজন্য ওইটাই জীবন। আরো প্রমাণ দেখাই কোরআন শরীফ থেকে, আরো বলি দেখেন, আল্লাহ তাআলা বলছেন হাসরের ময়দানে, আমার শায়েখ থেকে আমি শুনছি এটা, আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম, তো হুজুরের থেকে এটা আমি নিজে হুজুর কোরআন শরীফ থেকে বুঝাই দিছে যে দেখেন হাসরের ময়দানে জাহান্নামী যখন পাপী ব্যক্তি জাহান্নামকে দেখবে, সবাই দেখবে, তো পাপী ব্যক্তি জাহান্নামকে দেখে একটা আফসুস করবে আর বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। এই দেখেন এর কি কইছে, কদ্দামতু লিহায়াতি, এ আমার হায়াতের জন্য আমি যদি, আহা আফসুস মন্দ কপাল, আমি যদি আমার হায়াতের জন্য, আমি যদি আমার জীবনের জন্য দুনিয়া থেকে কিছু পাঠাইতাম। তাহলে এই লিহায়াতি কোনটাই? এটা আখিরাত, আখিরাত। আমি যদি আমার এই হায়াতের জন্য ওই দুনিয়া থেকে কিছু পাঠাইতাম, তার মানে মূলত হায়াত এটা কোনটা? আখিরাত। হায়াত কোনটা বলেন না বাপ, কোনটা? আখিরাত। আজ না নিজে বুঝলেন না ছেলেরে বুঝাইলেন, না নিজে বুঝলেন না ছেলেরে বুঝাইলেন, কেমনে বঞ্চিত করলেন? মাও বেপর্দা, মেয়েও বেপর্দা, বাবাও বিড়ি সিগারেট খান, ছেলেও মদ জুয়ায় আসক্ত। তো না নিজে ফিরলেন না সন্তানকে ফিরাইলেন। নিজেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, সন্তানকেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না। হায় মুসলমান, এরম বেকুব কেমনে হইলেন? এত আহাম্মক কেমনে হইলেন? মুসলমান এত গাফেল কিভাবে হইলেন? আপনিও মিথ্যা বলেন, সন্তানরও মিথ্যা শিখাইলেন। আপনিও হারাম রোজগার করেন, সুদের টাকা, ঘুষের টাকা, কিস্তির টাকা, ওজনে কম দেওয়া, সন্তানকেও সেই হারামের রোজগারের মধ্যে লাগাই দিলেন। মানুষের শুনাইলেন ছেলে এই করে সেই করে, ছেলে ওটা করে সেটা করে, এসব শুদ্ধ মাইরে লাভ কি? আখেরাতে ফিডাও তো শুদ্ধ ফিডা দিব, যারা শুদ্ধ তাকে ফিডাও তো শুদ্ধ, এখানে পরিষ্কার ফিডা। কথা বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, শক্ত ফিডা দিবে তো, শক্ত। ফায়াউমা ইদিল্লা ইউআযযিবু আযাবাহু আহাদ। আল্লাহ বলছে নাফরমান মনে রাখিস, আমি আল্লাহ হাসরের ময়দানে যে আযাব দেব, এই নাফরমান এমন আযাব তোকে কোনো দিন কেউ দিবে না। ওয়ালা ইউথিকু ওয়াতাকাহু আহাদ। আল্লাহ বলে নাফরমান বান্দা, হাসরের ময়দানে আমার মতো আমার ফেরেশতারা তোমাকে যেভাবে বাঁধবে, এমন বাঁধা তোমাকে আর কেউ বাঁধবে না।
এই জন্য বাপ চলেন, জিন্দিগির মূল ফিকির আখেরাত। আপনারা যদি আমাদেরকে বলেন এই মোল্লা মুন্সি হুজুররা, কিছু হুজুর আছে শুধুই কেবল আসমানের উপরে আর মাটির নিচের কথা বলে, এইগুলো নিয়েই পড়ে থাকে। হবাই আমি এগুলো নিয়েই পড়ে। এই ডাক্তার শওকত দাঁতের চিকিৎসা ছাড়া আর কিচ্ছু জানে না। আপনি দেখেন জি কই শওকত ভাই কই, জিজ্ঞাসা করে দেখেন। ডাক্তার মিজান আপনার বাচ্চাদের চিকিৎসা ছাড়া অন্য কিছু করে না, সারাদিন ফুলানের চিকিৎসা করে। ওনার এখানে গেলে সারাক্ষণ ক্যাঁ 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 আওয়াজ শোনা যায়, ওইখানে আপনি দেখেন গিয়ে। তাহলে দুনিয়াতে তো এটাই সিস্টেম মিয়া, যার যেটা জিম্মাদারি সে নিছে, সে তো ওইটা নিয়েই ফিকির করবে, এটা নিয়েই ফিকির করবে। আমাদেরকে তো আল্লাহ তাআলা বলছেই, এলেম দান করলাম আমার বান্দাদেরকে, ওয়ালিয়ুনদিরু কাউমাহুম ইজা রাজাউ ইলাইহিম। এই বাপ, কোরআন শরীফের আয়াত, আল্লাহ বলছে এলেমের মাকসাদ কি, কোরআন সুন্নার জ্ঞান শিখার উদ্দেশ্য কি? আমনে কিছু বললে হবে না, আল্লাহ কোরআনে ভাঙ্গা বলে দিছে, দায়িত্ব হইল তোমরা এলেম অর্জন করে গভীর জ্ঞান হাসিল করে নিজ এলাকায় মহল্লায় জনসাধারণের মাঝে যখন ফিরে আসবা, তখন তোমরা তাদেরকে আল্লাহর ভয়, কবরের ভয়, আখেরাতের ভয়, জাহান্নামের ভয় দেখাইবা, যেন তারা লাআল্লাহুম ইয়াহজারুন, যেন তারা ভয় পায়, আখেরাত শিখে, পরকাল শিখে, জাহান্নাম থেকে বাঁচতে শিখে, জান্নাতের আশা করতে শিখে। এটা আল্লাহ দায়িত্ব দিছেন কোরআনে। আল্লাহ আমারে কয় নাই যে এলেম শিখে সিএনজি কেমনে চালায় এটা বুঝাও, অটো কেমনে চালায় এইটা বুঝাও, দোকানদারি কেমনে করে এইটা বুঝাও, এটা আমারে বলে নাই তো। বললে আমি এটা ফাইলে এটা ফাটতাম না কেন? কথা বলেন না কেন? আমি যদি এটা বুঝাইতে পারি তো এটা বুঝাইতে পারতাম না কেন? আমি ওইটারও প্র্যাকটিস করলে পারবো না বুঝাইতে? কথা বলে, একটা মুদি দোকান কিভাবে সাজাবেন, বদনা রাখবেন কোথায়, লোড়া রাখবেন কোন জায়গায়, বালতি রাখবেন কোনখান দিয়া, পেঁয়াজ থুবেন কোনখান দিয়া, আলু থুবেন কোনখান দিয়া, এটা আমি বুঝাইতে পারতাম না। না বুঝানোর কি আছে, আমি 2 দিন দোকানদারি করলেই তো হইল, এটা না বুঝার কি? এই জন্য বাপ, আমাদের জিম্মাদারি এটা। আপনার পছন্দ হোক বা না হোক, আপনার গায়ে লাগুক কিংবা পিঠে লাগুক, আপনার কলজাত লাগুক নইলে আড্ডিত লাগুক, জিম্মাদারি আমাদের আখেরাত, পরকাল বুঝানো, এটাই আমাদের দায়িত্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম দায়িত্ব, যেদিন প্রথম আল্লাহ তাআলা নবীজিকে মানুষের কাছে ডাকতে বলছেন, প্রথম তো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই আয়াত নাজিল করছেন। এখানে কোনো দায়িত্ব দেয় নাই, বলছে আল্লাহর কোরআন পড়েন, আল্লাহর নাম নেন। কিন্তু মানুষের জন্য যখন কাজ দিছে নবীজিকে, দ্বিতীয়বারে নাজিলকৃত কোরআনের আয়াত হলো ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর পরা বন্ধু নবী, কুম, ওঠেন, ফাআনদির, এই যে কোরআন শরীফের আয়াত ফাআনদির, নবীজির প্রথম দায়িত্ব আল্লাহ বলছে আপনি মানুষকে আল্লাহর ভয় দেখান, আখেরাতের ভয় দেখান। হ্যাঁ, হ্যাঁ, জাহান্নামের ভয় দেখান। আল্লাহ বলছে ওয়ানদির আশিরাতাকাল আকরাবিন, আপনার নিকটতম আত্মীয় স্বজনদেরকে আখিরাতের ভয় দেখান। লিতুনদিরা উম্মাল কুরা ওয়ামান হাওলাহা, পুরা মক্কাবাসী তার আশপাশের মানুষকে আপনি আখিরাতের ভয় দেখান, ভয় দেখান। তাহলে নবীর যে জিম্মাদারি, নবীর ওয়ারিস ওলামায়ে কেরামের সেই জিম্মাদারি। আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি স্টাডি করেন, তার জিম্মাদারি কি ছিল, তার দায়িত্ব কি ছিল। আপনার আখেরাতের কথা বললে, পরকালের কথা বললে আপনারা আমাদেরকে বলেন আমরা সংকীর্ণ। না, আপনি উদার, আপনি বেড়াও চান, বেড়িও চান, নাচও দেখেন, গানও দেখেন, হ্যাঁ, আপনি নাটকও দেখেন, সিনেমাও দেখেন, আপনি খুব উদার, আমরা সংকীর্ণ। আল্লাহ যেন আরো সংকীর্ণ বানায় দেয়। আপনি দোয়া করে দেন আমার লেগা, যেন আমার জন্য দুনিয়া, আমি যেন নাফরমানি থেকে বাঁচতে পারি, আল্লাহর আখেরাত প্রশস্ত জান্নাত যেন পাইতে পারি।